নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আর সুস্থ আছি। তাই তো আমি পিয়ালি চলে এসেছি আমার শখের রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করে নিতে একটা খুব সুন্দর রেসিপি। তোমাদের হয়তো বিরক্ত লাগছে যে মিষ্টি ভালো লাগে না। আজকাল কিন্তু অনেকেই মিষ্টি খাওয়া অপছন্দ করে, আবার কিছু সংখ্যক মানুষ মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। সবার কথাই মনে রেখে আমি কিন্তু আমার রান্নাঘরে সেই রকমই উপস্থাপনা করে থাকি। তাই আজকে যেসব বন্ধুরা আমার মিষ্টি খেতে অপছন্দ করো তাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল রেসিপি। আজকে আমি যে পিঠেটা বানাবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভীষণই একটা সুস্বাদু রেসিপি, মুখে স্বাদ এনে দেয় আর ভালোও লাগে খেতে। কি করে করছি সেটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝবে যে আমি কিভাবে এই পিঠেটাকে তৈরি করছি।
আমি এখানে দেখো চালগুড়ি নিয়ে নিয়েছি, যেটা পিঠের প্রধান উপকরণ, আর কিছু সবজি নিয়েছি, যার মধ্যে আছে ফুলকপি। আর নিয়েছি আমি একটা বাটিতে মেজারমেন্ট করে ময়দা। চলে আসছি সবজির দিকে। তোমরা যে যেরকম পছন্দ করো সবজি নিতে পারো, সেটাতে কোনো অসুবিধা নেই। আমি এখানে নিয়েছি দেখো কিছু ফুলকপি, আর নিয়েছি স্প্রিং অনিয়নের ডাঁটগুলো, নিয়েছি মটরশুঁটি, বিট, আর নিয়েছি আলু, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। বাকি উপকরণ ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। আর নিয়েছি দেখো কুচি করে রাখা একটা পেঁয়াজ। আমি স্প্রিং অনিয়নের নিচে যে পেঁয়াজটা থাকে সেটাকে কুচি করে নিয়েছি, তার ডাঁটগুলো তো তোমাদেরকে আগেই দেখালাম। চলো দেখে নিই। আমি যে চালগুড়িটা নিয়েছি এখানে দু বাটি মেজারমেন্ট করে আমি চালগুড়ি নিয়েছি, আর সেই বাটিরই মেজারমেন্ট করে আমি এখানে ময়দা নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি এখানে ছোটো চামচের এক চামচ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে গরমের জন্য বসিয়ে দিয়েছি। এবার বিটের যে টুকরোগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেই বিটগুলোকে জলের মধ্যে আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে এই বিটগুলোকে।
বিটটা সেদ্ধ হতে থাক, অন্যদিকে চালগুড়িটা আমি মেখে নিই। শুকনোভাবে নুন দিয়ে চালগুড়ি আমি মেখে রেখেছিলাম। এবার আমি এটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। কিছুটা পরিমাণ দেখো আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর কিছুটা অন্য পাত্রে রেখেছি যেটাকে আমি এখন সরিয়ে রাখবো। আমি রুম টেম্পারেচারে জল দিয়েই চালগুড়িটাকে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি চালগুড়িটাকে মাখবো। পিঠে তৈরি করার সময় আমরা যেভাবে মেখে নিই চালগুড়ি ঠিক সেইভাবেই।
এটা কিন্তু বাজার থেকে কিনে আনা শুকনো চাল গুঁড়ি দিয়ে আমি বানাচ্ছি। তোমরা বাড়িতে যারা বেটে নাও বা চাল গুঁড়ো করে নাও তাতেও কিন্তু খুব ভালো হবে এই একইভাবে পিঠেটা। আমি খুব ভালোভাবে অল্প অল্প জল দিয়ে দিয়ে চাল গুঁড়িটাকে মেখে নিয়েছি। ঠিক এই রকম অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ আজওয়ান। আজওয়ানটা দেওয়ার দুটো উপকার আছে, এক হচ্ছে স্বাদে ভীষণ ভালো লাগে, দ্বিতীয়ত পিঠে খেলে অনেক সময় পেট ভার হয়, অম্বল হয়, সেটা কিন্তু অনেকটাই কম হবে বা না হওয়ার চান্সই বেশি। ডোটা ঠিক এইভাবে মেখে নিতে হবে, খুব শক্ত বা নরম নয়। এভাবে মাখার পর আমি রেখে দেব কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে।
দিকে চলো দেখে নিই বিটের জলটা কত দূর হয়েছে। বিটগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। সমস্ত বিটগুলোকে জল থেকে তুলে নেব, তুলে নিয়ে আমি আলাদা করে রেখে দেব। এবার চলো কড়াই বসিয়ে দিই। ওই গ্যাসের ওপরেই আমি বসিয়ে দিচ্ছি একটা কড়াই গরম হওয়ার জন্য, এবং তাতে দিয়ে দিচ্ছি কিছু সামান্য সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আমি সাদা জিরেটা ফোড়নে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব কেটে রাখা লঙ্কা কুচি, আর দিয়ে দেব কুচি করে রেখেছিলাম যে আদা, সেই আদার কুচি। আমি সমস্ত কিছু পরিমাপ করে নিয়েছি আমার চালের গুঁড়ির পরিমাণ অনুযায়ী। তোমরা যে যেরকম পরিমাণ করে চালের গুঁড়ি নেবে সেই অনুপাতেই সবজিগুলো দিয়ে দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়নের যে ডাঁটগুলো থাকে ঠিক পেঁয়াজের ওপরের অংশটা, সেইগুলোকে। তোমরা তোমাদের পছন্দসই সবজি নিতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি একটা যে পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেই কুচি করে রাখা পেঁয়াজটা। সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালোভাবে দেখো আমি নেড়ে চেড়ে নেব 2 থেকে 3 সেকেন্ড মতন লো ফ্লেমে। ভালোভাবে আমি ফ্রাই করে নিচ্ছি সমস্ত মশলাটা। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে মটরশুঁটি। শীতের সময় নানান ধরনের সবজি আমরা পেয়ে থাকি, তাই তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে নিও। খুব ভালোভাবে মটরশুঁটিটা দেওয়ার পর আমি অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি কেটে রাখা আলুর কুচিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব সমস্ত উপকরণের সাথে। আমার দেখানো পদ্ধতিতে যদি তোমরা করো দেখবে এর স্বাদটা খুব সুন্দর পাবে। সমস্ত সবজিগুলোকে ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ছোট করে ফুলকপির টুকরোগুলোকে। আবারও ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি সমস্ত সবজিগুলোকে।
1.5 থেকে 2 মিনিট মতন খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিট মতন মিডিয়াম ফ্লেম করে। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার দেখো কতটা নরম হয়েছে সবজিগুলো, দেখে বোঝাই যাচ্ছে। এবার আমি যে সেদ্ধ করে বিটগুলো রেখেছিলাম সেগুলোকে কুচি কুচি করে নিয়েছি, সেইগুলোকেও দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালোভাবে সমস্ত সবজি আমি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ অনুসারে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতন জিরে গুঁড়ো। তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী তোমরা সমস্ত মশলা নিয়ে নেবে। জিরে গুঁড়োটা দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দেব। যেহেতু কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি তাই লঙ্কা গুঁড়োটা খুব সামান্য পরিমাণেই আমি এখানে দিয়ে দিলাম। অল্প সামান্য জল দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখো খুব সুন্দরভাবে আমি সমস্ত সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট কষানোর পর আমি এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব এবং ঢেকে দেব 5 মিনিট মতন। খুব ভালোভাবে যাতে সবজিগুলো সেদ্ধ হয় সেদিকে খেয়ালটা রাখতে হবে। পরিমাণ মতন জলটা আমি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ জল। এবার আমি ঢাকাটা দিয়ে 5 মিনিট মতন লো ফ্লেমে রেখে দেব সবজিগুলোকে। সবজিটা হতে থাক, অন্যদিকে চলো চালগুড়িটা মেখে নিই। আমি যে চালগুড়িটা সরিয়ে রেখেছিলাম সেই চালগুড়িটা এবার ওই বিটের যে সেদ্ধ করা জলটা আমি রেখেছি সেই ঠান্ডা হয়ে যাওয়ার পর সেই জলটা দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নেব। কত সুন্দর কালার আসছে তোমরা দেখে বুঝতেই পারছো। খুব ভালোভাবে যেভাবে আমরা পিঠে তৈরি করার সময় চালের গুঁড়ি মেখে নিই সেইভাবেই মেখে নেব। এখানে আমি বিটের রসটা ব্যবহার করেছি, তোমরা চাইলে গাজর দিয়ে গাজরটাকে সেদ্ধ করেও তার জলটা দিয়েও মাখতে পারো। খুব সুন্দর একটা কালার আসে আর টেস্টও খুব ভালো হয়। এবার এটাকে আমি ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। অন্যদিকে দেখো আমি একটা বাটিতে কিছু কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি। এই কলাইয়ের ডালটা আমি মেজারমেন্ট করে একটা বাটি, ছোট বাটিতে যেটা মাপ করে নিয়েছিলাম চালগুড়ি, সেই মাপেই এক বাটি ডাল নিয়ে নিয়েছি।
5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে সবজিগুলোকে দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে আমি এগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। যেহেতু এগুলো পুর ভরবো সেহেতু এগুলোকে একটু ম্যাশ করে নিলে খুব সুবিধা হয়। একটু থকথকে যাতে আসে, ঝরঝরে ভাব না থাকে, তার জন্য আমি 1 চামচ মতন এখানে ময়দা আর চালের গুঁড়ি যখন মিশিয়েছিলাম তুলে রেখেছিলাম, সেই মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তাতে একটা থকথকে ভাব আসবে এবং খুব সুন্দরভাবে পুরটা তৈরি হয়ে যাবে। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে এবার একটা জায়গায় নামিয়ে নেব। কত সুন্দর একটা টেস্টি পুর আমার বানানো হয়ে গেল। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। দেখো কড়াই বসিয়ে আমি যে কলাইয়ের ডালটা নিয়েছিলাম সেই কলাইয়ের ডালটাকে একটু রোস্টেড করে নেব। কলাইয়ের ডাল রোস্টেড করার পর দারুণ সুন্দর একটা গন্ধ বের হয়, তাই আমি কলাইয়ের ডালটাকে রোস্টেড করে নিচ্ছি যতক্ষণ না এর থেকে একটা সুগন্ধ বেরাচ্ছে বা হালকা ব্রাউন রং আসছে। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে কলাইয়ের ডালটাকে আমি ফ্রাই করলাম। এবার আমি অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দেখো তেল দিয়ে দিচ্ছি। কিছু পরিমাণ সাদা তেল আমি দিলাম, যার মধ্যে দিয়ে দিলাম কিছু বাদাম। আমি বাদামটাকে ভালোভাবে ভেজে তুলে নেব। তোমরা চাইলে তেল ছাড়া রোস্টেড করে নিতেও পারো বাদামটাকে, তাতেও কোনো অসুবিধে নেই। বাদামগুলো ভাজার পর আমি তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে এবং ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছু পরিমাণ তেল বেশি করে দিয়ে দিচ্ছি পিঠে ভাজা হওয়ার জন্য, এবং গ্যাসের টিমটাকে লো করে রেখে দিলাম। ততক্ষণে তেলটা গরম হোক, আমি অন্যদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিই। আমি কলাইয়ের ডালটাকে প্রেশারে দিয়ে দিচ্ছি এবং যত পরিমাণ ডাল তার হাফ পরিমাণ জল, অর্থাৎ এক বাটি ডালে আমি হাফ বাটি মতন জল দিচ্ছি পরিমাপ করে। ডালটাকে আমি দুটো সিটি মেরে নেব। ডালটা সিটি পড়ুক আর কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে চলো আমি এবার পরের কাজগুলো করে নিই। যে বাদামগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই বাদামগুলোকে একটু আধ ভাঙা করে নেব আর খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি একটা হামানদিস্তা ব্যবহার করে খোসাগুলো ছাড়ালাম আর বাদামগুলোকে আধ ভাঙা করে নিলাম, যেটা আমি ওই সবজিগুলো যে মিশ্রণ করেছিলাম সেই সবজির পুরের মধ্যে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে সবজির সঙ্গে বাদামটা আমি মিশিয়ে নিয়েছি। এবার আমার পরের পদ্ধতি, আমি যে বিটের জলটা দিয়ে মেখে নিয়েছিলাম চালগুড়িটা, সেটাকে যেভাবে আমরা পিঠে তৈরি করি সেভাবেই দেখো বানিয়ে নিচ্ছি হাতের সাহায্যে।
তার ভিতরে সবজির পুরটাকে ভরে দিচ্ছি। আমরা বিভিন্ন ধরনের পিঠে খেয়ে থাকি, কিন্তু তোমরা এই ধরনের পিঠে যদি খেয়ে না থাকো অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। পিঠেগুলোকে দেখতে যাতে ভালো লাগে তার জন্য একটা আলাদা ডিজাইন করছি, সেটা দেখে নাও কিভাবে। আমরা মাথায় খোপায় অনেক সময় কাঁটা ব্যবহার করি, সেই রকমই একটা কাঁটা আমি নিয়ে নিয়েছি। সেই কাঁটার সাহায্যে আমি পিঠেটার মধ্যে দেখো ডিজাইন করে দিচ্ছি, খুবই সহজ পদ্ধতিতে, আর দেখতেও ভীষণ সুন্দর লাগবে। দেখে বুঝতেই পারছো কি সুন্দর ঝিনুকের আকারে চলে এলো পিঠের ডিজাইনটা। তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা বাড়িতেও ট্রাই করো, একটু নতুনত্ব লাগবে, খেতেও ভালো লাগবে। আর রংটাও দেখো কত সুন্দর এসেছে। আরেকটা ডিজাইন দেখানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঠিক একইভাবে যেভাবে আমরা পিঠের ডো তৈরি করি সেইভাবেই তৈরি করে নিয়ে ভিতরে পুর ভরে দিয়ে আবার ওপর দিয়ে একটা লেয়ার আমরা দিয়ে দিলাম। দিয়ে হাতের আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে দেবো যাতে মাঝখানে পুরটা থেকে যায় আর দুই দিক দিয়ে মুখটা পরিষ্কারভাবে চেপে যায়। এবার আমি ওই রকমই কাঁটাটা দিয়ে পেছন দিকটা দিয়ে এভাবে চেপে দিচ্ছি। কি সুন্দর দেখো ফুলের আকার চলে আসছে পিঠেগুলোর মধ্যে, একদমই অন্যরকম, একদম নকশি পিঠার মতন। আমরা নকশি দেওয়া বড়ি খেয়েছি, তা পিঠা খেতে দোষ কোথায় বলো? তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নকশি কাটার পিঠে। কত সুন্দর দেখো হয়ে গেল। আমি সমস্ত পিঠেগুলো এইভাবেই বানিয়ে নেব ঝটপট। তেল গরম হয়ে গেছে, এবার আমি আমার তৈরি করে রাখা পিঠেগুলোকে ছেড়ে দেব। যেহেতু সময় ভীষণই কম আর হাতে সময় কম থাকার দরুন সমস্ত পিঠে তৈরি করাটা তো দেখানো যায় না, তাই আমি তোমাদেরকে কয়েকটা পিঠে দেখিয়ে সমস্ত পিঠে তৈরি করে নিয়েছি। এইভাবেই সমস্ত পিঠেগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নেব। কত সুন্দর একটা রং দেখে বুঝতেই পারছো, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তাই তোমরাও বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি আজকে বিটের রস দিয়ে চালগুড়িটা মেখেছি। তোমরা গাজর, পালং শাক, বিভিন্ন ধরনের সবজি যেগুলো তোমাদের ভালো লাগে সেগুলোকেও সেদ্ধ করে তার জলটা দিয়ে এইভাবে চালগুড়িটা মেখে নিয়ে কালারফুল পিঠে বানাতে পারো। তাতে দেখতেও ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়। সমস্ত পিঠে খুব ভালোভাবে দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে একটা পাত্রের মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। সমস্ত পিঠেগুলোকে দেখো আমি তুলে নিচ্ছি। কত সুন্দর একটা ডিজাইন হয়েছে দেখে বুঝতেই পারছো বন্ধুরা।
এই পিঠেগুলোকে তুলে নেওয়ার পর এবার আমি যে নকশা করে রেখেছিলাম পিঠেগুলো, সেই নকশার পিঠেগুলোকেও দিয়ে দিচ্ছি। তোমাদের যেরকম ইচ্ছে সেরকম নকশা করে তোমরা পিঠে খেতে পারো, তাতে বাচ্চারাও খেতে আনন্দ পাবে দেখে আর ভালোও লাগবে। এই পিঠেগুলোকেও আমি আগের পিঠের মতোই ভেজে নেব উল্টে পাল্টে। সমস্ত পিঠে ভাজা দেখে বুঝতেই পারছো কত সুন্দর ডিজাইন এসছে আর কালারটাও কত সুন্দর এসছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা পিঠে ভেঙে যে কতটা সুন্দর এই পিঠেগুলো তৈরি হয়ে গেছে। ওপর থেকেও যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে এই পিঠের। তার আগে আমি এর উপরে একটু গোলমরিচ আর লবণ, একটা শুকনো লঙ্কা সব একসাথে রোস্টেড করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটাকে ছড়িয়ে দিলাম। দেখো তোমাদেরকে একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ভেতরের সবজিগুলোও দেখো কত সুন্দর, আর ওপর থেকে পিঠেটা কতটা ক্রিসপি হয়েছে। সমস্ত পিঠেগুলো এত সুন্দরভাবে হয়েছে তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। চলো তাহলে পরের পিঠে তৈরি করি। পরের পিঠের জন্য আমি যে ডাল সিদ্ধটা বসিয়েছিলাম, আমার একদমই ডাল সিদ্ধটা কমপ্লিট হয়ে গেছে। দেখে বোঝাই যাচ্ছে যে গোটা গোটা আছে, অথচ হাত দিয়ে প্রেস করলে বুঝতে পারছো যে একদমই গলে গেছে। এবার এই ডালটাকে আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে হাতের সাহায্যে ম্যাশ করে নেব খুব ভালোভাবে। তারপর আগে থেকে মেখে রাখা জোয়ান দিয়ে যে চালের গুঁড়িটা রেখেছিলাম সেটার সঙ্গে মিশিয়ে আরও ভালো করে মেখে নেব কিছুক্ষণ। খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিয়ে আমি সমস্ত চাল গুঁড়িটা মেখে নিচ্ছি। আর অবশ্যই আমি হাতে মাঝে মাঝে চাল গুঁড়ি দিচ্ছি যাতে খুব নরম না হয়ে যায়। চালগুঁড়িটা খুব ভালোভাবে মাখার পর ঠিক আগের মতন আমি ডো তৈরি করে নিয়েছি এবং সেখান থেকে লেচি কেটে কেটে ঠিক পিঠার আকারে গড়ন করে নিচ্ছি এবং ভেতরে সেই সবজি দেওয়া পুরটা আমি এর মধ্যে ভরছি। এইভাবে তোমরা বানিয়ে দেখো, একটা আলাদাই স্বাদ আসে। খুব সুন্দরভাবে পিঠের মুখগুলোকে আমি চেপে দিলাম এবং আগের বারের মতনই ডিজাইন করার জন্য আমি ওই কাঁটাটাকে ব্যবহার করছি এবং ডিজাইন করছি। তোমরা বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারো। আমাদের বাড়িতে কাঁটা চামচ থাকে, সেই কাঁটা চামচ দিয়েও তোমরা ডিজাইন করে নিতে পারো এইভাবে মুখের কাছে। আমি সমস্ত পিঠা তৈরি করে নেব, তারপর চলে যাব গরম তেলের কাছে। তেলটা দেখে বুঝতেই পারছো গরম হয়ে গেছে। এদিকে আমার পিঠেটাও কিন্তু রেডি হয়ে গেছে। আগেই বলেছি বন্ধুরা, সময় ভীষণ কম, আর পিঠে তৈরি করতে সময় তো লাগে, তোমরা সকলেই জানো কম বেশি। তাই আমি পিঠে দু একটা দেখিয়ে তোমাদেরকে পরের পদ্ধতিতে চলে আসছি। ঠিক আগের বারের মতন এই পিঠেগুলোকেও উল্টে পাল্টে আমি ভেজে নেব। তোমরাও বাড়িতে ট্রাই করো কলাইয়ের ডাল দিয়ে পিঠে, দারুণ টেস্ট হয় আর খেতেও খুব ভালো হয়।
এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি অপর পিঠে খুব ভালোভাবে উল্টে দিয়েছি। এবার দেখো এটা ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা পেঁয়াজটাকে বাদ দিয়ে সমস্ত উপকরণ এর মধ্যে অ্যাড করে বানিয়ে ফেলো ঝটপট ভাজা পিঠে। কত সুন্দর দেখো ঝাল ঝাল নকশা করা ভাজা পিঠে আমি আজকে সবজি দিয়ে বানিয়ে নিলাম। তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো আর এভাবেই আমার পাশে থাকো।